হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি ছোটো মাছের চচ্চড়ি। আমি ছোটো মাছের চচ্চড়ি করতে কি কি লাগবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো, আমি আলু কুচি নিয়েছি, এখানে দুটো আলু কুচি নিয়েছি, এখানে বেগুন নিয়েছি, বেগুন কুচি করে নিয়েছি, ছোটো মাছ আর পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা ছেঁড়া। চুলায় আমি প্যান বসিয়ে দিলাম। এখন আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। একটু লবণ দিলাম মাছের মধ্যে, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, হালকা লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটাকে এখন আমি ম্যারিনেট করে নেব। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এখানে মাছটুকু ভাজার জন্য। মাছ যে পরিমাণ ভাজবো ওই পরিমাণ ওইটুকু তেল দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে, ধোয়া আসবে, তখনই আমি মাছটা ঢেলে দেব। আমি একটু খুন্তি দিয়ে এদিক ওদিক করে দেব। তেলটা চারদিকে ছড়িয়ে দেব। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে রান্না করব। এখন মাছগুলো আমি একবার উল্টিয়ে দেব। ছোট মাছ যেহেতু ভেঙে যাবে, সেজন্য আমাদের আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে। খুব বেশি নাড়া যাবে না, না হলে ভেঙে যাবে। হাফ ভাজা ভাজা হয়ে গেলে আমরা মাছটা নামিয়ে নেব। আমার মাছটা প্রায় হয়ে গেছে। এবার মাছগুলো আমি নামিয়ে নেব। আমি একবারের জন্য মাছ রান্না করেছি, তাই অল্প পরিমাণে নিয়েছি। তোমাদের মানে তোমাদের খাবার অনুযায়ী তোমরা মাছ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন একটু পেঁয়াজ কুচি দেব, দুটো ছেঁড়া কাঁচা লঙ্কা দেব। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, ভেরেস্তা কালার হবে না, একটু বাদামি কালার যখন হয়ে যাবে, তখন আমি এটার মধ্যে আলু কুচি দিয়ে দেব। আলুটা একটু হয়ে গেলে তখন আমি বেগুনটা দিয়ে দেব, কারণ বেগুন হতে তো আমাদের সময় লাগে না, বেগুন সিদ্ধ হতে তো আর সময় লাগে না, সেজন্য বেগুনটা আমি পরেই দেব।
আমরা একটু ওয়েট করছি পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার জন্য। আমার এখন পেঁয়াজগুলো হালকা বাদামি রঙের হয়ে এসছে। আমি এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আমি পরিমাণ মতো আলুর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকনি দিয়ে দেব, যেন আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। এক মিনিট এভাবে থাকবে। তারপর আমি আমার আলুগুলো হাফ সিদ্ধ হয়ে এসছে। এই দেখো বন্ধুরা, যারা ছোটো মাছ খেতে পছন্দ করো তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। এখন আমি এর মধ্যে বেগুন দিয়ে দেব। আমি আলুর পরিমাণ একটু কম দিয়েছি, কারণ আমি আলু কম খাই, সেজন্য আলুর পরিমাণ কম দিয়েছি। আর এখানে যেহেতু আমার মাছের পরিমাণও কম, সেহেতু আমি ওই পরিমাণ আলু দিয়েছি। বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেগুনটা সিদ্ধ হয়ে গেলে কমে আসে, সেজন্য বেগুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, খুব একটু খুব একটা বেশিও না। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। তার মধ্যে তিন চারটা ছেঁড়া কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখন আমি উল্টিয়ে নেব। আমি খুব অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, যেহেতু আমি ছেঁড়া কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য লাল লঙ্কার গুঁড়োটা একটু কম দেব। আমি এমনভাবে রান্না করি যেন আমার বাচ্চাও খেতে পারে, খুব বেশি একটা ঝাল দিই না। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী জাল কম জাল ভার মানে বেশি কম দিতে পারো। এখন আমি আবার ঢাকনা দিয়ে দেব। দু মিনিট জাল হবে ভেবে ঢাকনা সহ, তারপর আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। আসছি, ফিরে আসছি আমি দু মিনিট পর। এখন একটু উল্টিয়ে দেবো, নাড়াচাড়া করে দেবো। দেখো বন্ধুরা, বেগুনগুলো একদম কমে গেছে এখন আগের তুলনায়। আমি বললাম যারা ছোটো মাছ খেতে পছন্দ করো তারা এইভাবে একবার রান্না করে দেখো।
আমার বিশ্বাস তোমাদের ভালো লাগবে, একবার রান্না করে দেখে যাবে। এখন আমরা এটার মধ্যে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল বেশি লাগবে না, যেহেতু আমার বেগুনটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সেজন্য আমার জলের পরিমাণটা একটু অল্পই লাগবে। আমি রান্নায় তেলটা কম ব্যবহার করার চেষ্টা করি, কারণ তেল সবার জন্যই ক্ষতিকর, সেজন্য তেলটা কম দেওয়ার চেষ্টা করি। কারো যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবেন। এখন আমি একটু জল দিয়ে দেবো এটার মধ্যে। এটার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যেহেতু আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে সেজন্য জলের পরিমাণটা একটু কম হয়েছে, কম দিয়েছি। এখন দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। ফিরে আসলে ফিরে আসছি আমি ঠিক তিন মিনিট পর। এখন একটু নেড়ে চেড়ে দেখব। আমার তরকারিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি ছোটো মাছগুলো ভেজে রেখেছি, এগুলো দিয়ে দেব। আমি তরকারিতে ঝোলের পরিমাণটা একটু কম রাখবো। একটু নেড়ে চেড়ে দেব। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, ছোটো মাছ যেহেতু কাটা বের হয়ে আসবে না হলে। এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। আমার তরকারিটা হয়ে গেছে, আমি জাস্ট একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। চুলার জালটা মিডিয়াম আঁচে আছে।
আমি এটা এখন নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। একবার বানিয়ে দেখবেন, দেখো বন্ধুরা, দেখবে খেতে অনেক টেস্টি লাগে। হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার ঝটপট ছোটো মাছের চচ্চড়ি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক লাইক করবে, সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। পরবর্তীতে আমি দারুণ দারুণ রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাবে। Thank you বন্ধুরা।